বন্ধুরা, এই ভিডিওর আগের ভিডিওতে আবৃত্ত দশমিক ভগ্নাংশ সম্পর্কে বলা হয়েছে, তোমরা দেখতে চাইলে দেখে আসতে পারো। আজকের ভিডিওতে আবৃত্ত দশমিক ভগ্নাংশের প্রকারভেদ সম্পর্কে জেনে নেব। আবৃত্ত দশমিক ভগ্নাংশ দুই প্রকারের হয়। এক, বিশুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ ও দুই, মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশ। চলো বিশুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশের সংজ্ঞা দেখে নিই। কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশের যদি কোনো অনাবৃত্ত অংশ না থাকে, অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকের সব অঙ্কই আবৃত্ত হয়, তাহলে সেই আবৃত্ত দশমিক ভগ্নাংশকে বিশুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে। যেমন দশমিক সাত পৌনঃপুনিক, দশমিক এক পৌনঃপুনিক, দুই পৌনঃপুনিক, পাঁচ পৌনঃপুনিক ইত্যাদি। বন্ধুরা, খেয়াল করে দেখো, বিশুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিক বিন্দুর ঠিক পরেই পৌনঃপুনিক শুরু হয়। এখন মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশের সংজ্ঞা দেখো। কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশে যদি অনাবৃত্ত ও আবৃত্ত দুটি অংশই থাকে, অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকে কয়েকটি অঙ্ক পুনরাবৃত্ত হয় না এবং কয়েকটি পুনরাবৃত্ত হয়, তাহলে সেই আবৃত্ত দশমিক ভগ্নাংশকে মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে। যেমন শূন্য দশমিক দুই পাঁচ পৌনঃপুনিক, শূন্য দশমিক এক পাঁচ সাত পৌনঃপুনিক ইত্যাদি। বন্ধুরা, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে যে মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিক বিন্দুর ঠিক পরেই পৌনঃপুনিক শুরু হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোনো রকম বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।